কাদায় বউটা যে পড়ে আছে আর ওনার ভারী গান।
ভালো লাগে।
যখন এগুলো হবে তখন সব দাম যাবে কমে।
তখন গরুতে খাবে।
তোমার কি গরু আছে নাকি?
কেন লোকের গরুতে?
লোকের গরুতে খাবে? বাহ। তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি মাঠে। তোমার আলুর জমির সাইড দিয়ে লাগাবো। ও বাবা, আবার কি নিয়ে এসছো তুমি?
<laughs> বিট
তোমাদের সবাইকে বলে দিচ্ছি গো, মানে যখনই এই খাওয়ার মতো হবে তোমরা সবাই চলে আসবে। আর দূরের কেউ তো আসতে পারবে না। আমার এই সাইডে যারা যারা আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে কিন্তু আগের থেকেই বলে রাখছি, যখন আমার এই যে তোমাদের দাদাভাই 100 টাকার চারা নিয়ে এসছে কিনে, তো সব এখন মাঠে লাগানো হবে। যখন খাওয়ার মতো হবে, তোমরা তো সবাই জানো যে এখন লাগালে খাওয়ার মতো কখন হয়, সবাই চলে আসবে কিন্তু মাঠে নিতে। ঠিক আছে, আমি সবাইকে কিন্তু বলে দিলাম আগের থেকেই। ও হো হো, এই বেলা চলে যাচ্ছে, নাও নাও চলো। তো বাবা নাও, কোথা দিয়ে লাগাবো বলো?
লাগাও এই আলের উপর দিয়ে, যে বড় আলটার উপর দিয়ে।
এই বড় আলুর উপর দিয়ে?
তবেই তো হবে।
তাই হয় নাকি?
ওই দিক দিয়েই তো হয়। ওই দিকে আলে, ওটা আলুর আল না, ও তো আবার সেই ইয়ে টানতে হবে না মাটি।
তাই কি এইখান থেকেই দেবো?
হুম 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 হুম
এইখান থেকে দিলে হবে?
জল দিতে হবে তো।
থাকবে না কিন্তু, এটা আমার মনে হয়।
তাই তাহলে কোনটা দিয়ে দেবো?
এইখান থেকে দিলে থাকবে না, জোড়া ভাটির দিক দিয়ে দিতে হবে, সাইড দিয়ে সাইড দিয়ে।
এটা
হ্যাঁ
বেশ, তাই দাও। তাহলে ওইটা দিয়ে তো দেওয়া যাবে।
হ্যাঁ, ওইটা দিয়ে দেওয়া যাবে।
তাহলে ওইটা দিয়ে দাও।
আচ্ছা, কোনটা কি বলো একটু, কোনটা ফুলকপি?
ওই তো ফুলকপির পাতা কেমন বললো, ওইটা ওলকপি, ওইটা ওইটা হ্যাঁ।
এটা আগে এসো লাগাও, পরে ভিডিও করো। আমার বন্ধুরা কিন্তু লাগিয়ে দিয়ে যাবে না, সবাইকে বলেছি এসে নিয়ে যাবে, নিয়ে খাবে রান্না করে। কেউ কিন্তু লাগানোর জন্য কেউ আসবে না।
এই কোণে একটা দাও, ওইখানে দিচ্ছ কেন? হ্যাঁ, এই ইয়েগুলো ফুলগুলো পাতলা পাতলা দেয় না?
একসঙ্গে দেবো না তো, কোনটা ফুল কোনটা কি সেইটাই তো। মগটা দাও তো।
হয়েছে হয়েছে তোমার?
হ্যাঁ
চলে এসো।
এই তো।
কতটা চারা বলো তো?
কতটা চারা?
আর দেখো আমার পায়ে
কাজ না করে করে আলসে হয়ে গেছে তুমি, এই জন্য অল্প দেখে মনে করছো এতটা চারা।
এই ছুঁড়ে মারবো না, সারাদিন খাটাচ্ছ আবার বলছে কাজ না করে করে আমি আলসে হয়ে গেছি।
তাহলে 100 টাকার চারা, কটা চারা?
এই পুরো জমি, ওই নিচের জমি লাগিয়ে আসলাম, 100 টাকার কম চারা। সব বন্ধুরা দেখেছি, বন্ধুরা তোমরা বলবে যে কতটা চারা, আমি একা একা সব লাগালাম। আর এখনও এই যে টমেটো চারা আছে, তা শুধু ঘুরছি কোথায় লাগাবো, তার মধ্যে সন্ধ্যাও হয়ে গেছে।
সন্ধ্যার ছায়া নামে এলো মেলো হাওয়া,
কতটা লাগিয়ে আসি কাদায় বউটা যে পড়ে আছে আর ওনার ভারী গান গাওয়ার ইচ্ছা আছে, শখ হয়েছে।
ভালো লাগে জীবনের এই গান গাওয়া।
আর সবাই ওইদিকে ধরিয়ে দিয়েছে কেন?
কোথায় তাকিয়ে ফেলছো তুমি? ও খড় পুড়িয়ে দিয়েছে মাঠে।
থাক থাক।